ওটস শিশুদের জন্য খুব ভালো খাবার হিসেবে বিবেচিত, কারণ এটি ফাইবার সমৃদ্ধ এবং সহজে হজম হয়। আমার বাবুর বয়স দুই বছর আর আমি আমার বাবুকে ওটস এইভাবেই রান্না করে দিই। আমি যেভাবে রান্না করি আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। আমি প্রথমেই এখানে ওটস নিয়েছি আর ওটসটা আমি গুঁড়ো করে নিয়েছি। আপনার বাচ্চারা যদি আস্ত ওটসগুলো খায় তাহলে আপনারা আস্তটাই রাখতে পারেন। এখানে আমি তিন চামচের মতো ওটস নিয়েছি। এরপর আমি ওটসগুলো একটু ভেজে নেব। ওটসগুলো তিন চার মিনিটের মতো এভাবে নেড়েচেড়ে নামিয়ে নেব আমি। এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ওটসগুলো নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও ইউজ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু আদা কুচি, কাঁচামরিচ একটা আর জিরা ফোড়ন। এরপর ফোড়নটা একটু নেড়েচেড়ে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি কয়েক রকম সবজি। এখানে আমি গাজর নিয়েছি, লাল শাক নিয়েছি আর আলু নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য সবজিও নিতে পারেন। আর কিছুটা নিয়েছি শিম। এরপর পরিমাণ মতো একটু লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দেবো। এরপর সবজিটাকে একটু কিছু সময়ের জন্য এভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে যদি ওটস রান্না করেন তাহলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে এবং পুষ্টিগুণেও ভরপুর হবে। আমি সবজিগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে দেব পরিমাণ মতো কিছুটা জল। এরপর কিছু সময়ের জন্য রান্না করে নেব। একটু জলটা যখন ফুটে উঠবে তখন মিডিয়াম আঁচে চুলার জালটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ওটসগুলো। ভেজে রাখা ওটসগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই চুলার জালটা আস্তে রাখতে হবে। আর ওটস দেওয়ার পর অবশ্যই খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এভাবেই আমি অনবরত নাড়তে থাকবো আর এভাবেই রান্না করে নেব কিছু সময়ের জন্য। যখন একদম রান্না হয়ে আসবে তখন এটা খুব সুন্দর ঘন হয়ে আসবে। এই ওটসটা কিন্তু খেতে অসম্ভব মজার আর বাচ্চারাও অনেক পছন্দ করে। আর যেহেতু সবজি দিয়ে রান্না করা, এটা অনেক পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। বাস, তৈরি হয়ে গেল মজাদার ওটস রান্না। আমার বাবুকে আমি এভাবেই মাঝে মধ্যে ওটস রান্না করে দিই। আপনারা চাইলেও খুব সহজেই এভাবে পুষ্টিগুণে ভরপুর ওটস রেসিপি তৈরি করে দিতে পারেন। অনেক সময় বাচ্চারাও ওটস খালি খেতে চায় না, এভাবে যদি সুন্দরভাবে রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। ওটস হাড় গঠনে ক্যালসিয়াম ও ফসফরাস সহায়তা করে, আয়রন দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।